সেটা না, এটা মারো না তো একটা, এটা তো দাঁতু ঠিকানা পাওয়া যায়।
বেলদা-কাঁথি রাজ্য সড়কে পৃথক দুটি পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন ছয়জন। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে স্থানান্তরিত করা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা-কাঁথি রাজ্য সড়কের দাঁতন দু নম্বর ব্লকের সাউরি কোটবার এলাকায় একই দিকে যাওয়া দুটি মোটরবাইক দুর্ঘটনার কবলে পড়ে। আহত হন দুজন মোটরবাইক আরোহী। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলদা-কাঁথি রাজ্য সড়কের সাউরি কোটবার এলাকায় বেলদার দিক থেকে দুটি মোটর বাইক এগরার দিকে যাওয়ার সময় সামনে থাকা মোটর বাইকটি হঠাৎই পোরলদার কাছে টার্নিং নিতে গেলে পেছনে থাকা মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে সামনের মোটর বাইকটিতে। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুই মোটর বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার অন্তর্গত জোড়াগাড়িয়া ফাঁড়ির পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পাশাপাশি এদিন সকালে বেলদা-কাঁথি রাজ্য সড়কের কাশমুলি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি যাত্রী বোঝাই পিকআপ ভ্যান। জানা গিয়েছে, এদিন কুলটিকরি থেকে একটি অনুষ্ঠান করে এগরা বাড়ি ফেরার পথে বেলদা-কাঁথি রাজ্য সড়কের দাঁতন দু নম্বর ব্লকের কাশমুলি এলাকায় একটি ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়ে ওই যাত্রী বোঝাই পিকআপ ভ্যানটি। দুর্ঘটনায় গুরুতর আহত হন পিকআপ ভ্যানে থাকা চারজন। তাদেরকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বেলদা-কাঁথি রাজ্য সড়কে পৃথক দুটি দুর্ঘটনায় ছজন আহত হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
সেটা না, এটা মারো না তো একটা, এটা তো দাঁতু ঠিকানা পাওয়া যায়।
এটা দাঁতুন, এটা দাঁতুন।
ওটা ওটা ওটা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.